প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগত। শীত যখন আসে পিঠা তো খেতেই হবে। আজকে শেয়ার করব নারিকেল আর গুড় দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠার রেসিপি। এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয় যে সব খেলে পেট ভরবে কিন্তু মন ভরবে না। এই পিঠাটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারেন। বাসা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আর এই পিঠাটাকে খেজুর পিঠা বলতে পারেন। পিঠাটা দেখতে অনেকটাই খেজুরের মতো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলার মধ্যে একটা কড়াইতে হাফ লিটার দুধ আমি আগে থেকে জাল করতে বসিয়ে রেখে দিয়েছিলাম। কিছুটা জাল করে ঘন করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, দুটি তেজপাতা। খুবই সুন্দর একটা গন্ধ চলে আসবে এলাচ ও তেজপাতা থেকে। এবারে আমি আরো দশ মিনিট জাল করে নেব।
ঠিক দশ মিনিট পর দিয়ে দিচ্ছি এক কাপ কুড়ানো নারকেল। নারকেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে খেজুর পিঠা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। নারকেল দেওয়ার পর আরও দশ মিনিট জাল করে নেব। এবারে আমি তেজপাতা ও এলাচ উঠিয়ে নেব। এলাচ ও তেজপাতা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে খুব সুন্দর একটা পিঠার মধ্যে গন্ধ চলে আসবে। দেখুন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি দুধটা ঠান্ডা করে নেব, চুলাটা বন্ধ করে। ঠান্ডা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আখের গুড়। এবারে নাড়তে নাড়তে মিশিয়ে নেব। দেখুন ধীরে ধীরে পুরোটা গুড় গলে গিয়েছে। এবারে চুলাটা অন করে নিয়েছি। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা একসঙ্গে মেশাতে যাবেন না, অল্প অল্প করে মেশাতে হবে, না হলে দলা পেকে যাবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে।
দেখুন পুরোটা আমি চালের গুঁড়ো ধীরে ধীরে মিশিয়ে নিয়েছি। এবারে ক্রমাগত নেড়ে চেড়ে এটা ডুয়ে পরিণত করে নেব। চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে এই সময়। দেখবেন ধীরে ধীরে কামিটা শক্ত হয়ে যাবে। দেখুন কামিটা আমার পুরো রেডি। এবারে চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পর চলে এসেছি। দেখুন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি পাঁচ মিনিট মতিয়ে নেব। এতে পিঠাগুলি নরম তুলতুলে হবে, অবশ্যই মতিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবারে পিঠাগুলি তৈরি করার পালা। হাত আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতের মধ্যে অল্প ঘি লাগিয়ে নেব। এখন অল্প অল্প কামি হাতে নিয়ে প্রথমে গোল বলের মতো করে লম্বা করে তৈরি করে নিলেই হয়ে যাবে। এই পিঠাগুলি দেখতে অনেকটাই খেজুরের মতো, এই জন্য বলা হয় এই পিঠাগুলিকে খেজুর পিঠা। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে পিঠাগুলি তৈরি করা হয়। খুবই সহজ পিঠাগুলি তৈরি করা, যে কেউ বানাতে পারবে। এক এক করে সবগুলি পিঠা আমি একইভাবে বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ইজিলি এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। এবারে পিঠাগুলি ভাজার পালা। ওদিকে চুলায় আগে থেকে একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা আমি হাই হিটে প্রথমে গরম করে নিয়েছি ভালো করে। এবারে এক এক করে পিঠাগুলি তেলের মধ্যে ছেড়ে দেব। পিঠাগুলি তেলে দেওয়ার সাথে সাথেই চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে উপরের অংশ ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে।
ছোট্ট একটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। কিছুটা সময় নিয়ে পিঠাগুলি ভাজতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। চার থেকে পাঁচবার উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। দেখুন পিঠাগুলি লাল লাল হয়ে আসছে। এবারে পিঠাগুলি তেল থেকে উঠিয়ে নেব। এই পিঠাগুলি দেখতে এত সুন্দর হয় আর খেতে হয় দুর্দান্ত। সবগুলি পিঠা তেল থেকে উঠিয়ে নিয়েছি। একইভাবে বাকি সবগুলি পিঠা ভেজে নেব। দেখুন আমার সবগুলি পিঠা একইভাবে ভাজা হয়ে গিয়েছে। এই তেলে ভাজা পিঠাগুলি এত টেস্টি হয় খেতে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। খেজুর গুড়ের ভাজা পিঠা আপনারা শীত শেষ হওয়ার আগে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।